পুরো ঘটনাটা কি, এমএলএ মোড়ে একটা জেরক্স মেশিনের দোকান করেছে, ওই জেরক্সই করে আর কৃষির কাজগুলো করে, কৃষি বন্ধন বা এটা সেটা কাজগুলো করে। তাছাড়া এ এ এছাড়া আর আমরা কোনো কিছু জানি না।
আচ্ছা, পুলিশ কালকে কেন ধরেছে ওকে?
পুলিশ কালকে কেন ধরেছে এটা জানি না, বলতে পারবো না। তাছাড়া ওই যা নিয়ে যাওয়ার পর ওকে রাত্রে জানতে পারছি যে এই কারণে ওকে নিয়ে গেছে, কিন্তু আমরা কোনো দিন জানতে পারিনি।
আচ্ছা, ও কি এরকম কাজ করতে পারে বলে মনে হচ্ছে?
না, এরকম কাজ আমার তো মনে হয় না যে এরকম কাজ করেছে। এখন ওকে ফাঁসানো হয়েছে, মানে ওর আইডি হ্যাক করে ওকে ফাঁসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীভাবে জানতে পারলেন এটা?
লোকজন ওর সাথে উঠা বসা করেছে বা ওর বন্ধু বান্ধবী মিলে কিছু ই করেছে, তো এরকম করে বন্ধু বান্ধবীতে ওকে ফাঁসানো হয়েছে। আমরা পুরো বাড়ির লোক কেউ জানি না।
আচ্ছা
ওই জানি যে জেরক্স মেশিন করে, ওই এগুলো সেগুলো টুকটাক ছোটো ছোটো ইগুলো করে কৃষি কাজ।
আচ্ছা, পড়াশোনা পড়াশোনা কত দূর?
আর পড়াশোনা উচ্চ মাধ্যমিক পাস করেছে।
আচ্ছা আচ্ছা, আর তারপরে গ্র্যাজুয়েশন করেনি?
না, আর করেনি, মানে কলেজে ভর্তি হওয়ার পর না আর মানে যাওয়া আসা করেনি, ওই তো টুকটাক জেরক্স।
আচ্ছা আচ্ছা, কম্পিউটারে কোনো কাজ করেছে ও?
হ্যাঁ,
কম্পিউটারে কোনো কোর্স করেছে?
কম্পিউটারে হ্যাঁ করেছে, কম্পিউটারে কোর্স করেছিল কালিয়াচকে, মানে দু তিন বছর কোর্স করেছে।
করেছে। আচ্ছা, আপনি কে হন?
ও আর আমি ভাবি হই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে খাতিজা বিবি।
জানতে পারবো, আমার ছেলে সকালে জল দিতে গেছিলো জমিতে, মানে আমাদের জমি না, পরের পরে জমিতে জল দিই, তো জল দিতে গেছে, তো আমার ছেলেকে ওখান থেকে বিকেলের টাইমে ধরে লেগেছে।
হুম। আচ্ছা, তারপরে?
তো কী জন্যে লেগেছে আমি এখনও বলতে পারছি না।
হুম।
আমার ছেলেকে দুশ্মনে ফাঁসালছে, ফাঁসানো হয়েছে।
আচ্ছা
আমার ছেলে হয়তো কাজ করেছে, হয়তো কেউ আইডি দেখেছে, দেখে আমার ছেলের ওখান থেকে কেউ নিয়ে গেছে, কিছু করেছে কি কী করেছে কি কী করে জানে, আমি তত কিছু বুঝি না, আইডি ফাইডি কিছু বুঝি না বেটা, কী কয়ে এই তো মোবাইলে মোবাইলে মোবাইলে
আচ্ছা আচ্ছা, কোন কেসে কোন কেসে ধরেছে?
কোন কেসে ধরেছে আমি কী করে বলবো। এটা এই সব এই কম্পিউটার জেরক্স ফেরক্স করে না ওগুলা,
হুম। আচ্ছা, অনলাইনের কাজ করতো?
কিসের অনলাইন কাকে কহে,
কম্পিউটারের কাজগুলো করতো?
হ্যাঁ, কম্পিউটারে জেরক্সগুলো করতো, এগুলো এগুলো করতো।
জেরক্স টেরক্স এগুলো করে।
আচ্ছা, আর বা এখন কি চাইছেন আপনারা?
আপনারা আমার ছেলেকে ভালো চাইছি, আমি ছুটিয়ে চাইছি, আমার ছেলেকে ছুটিয়ে দেন।
আচ্ছা, পুলিশ কিছু বলেছে আপনাদেরকে?
না, আমরাকে পুলিশ কিছু বলে যায়নি। পুলিশ রাত্রে এসেছিলো, এসে ওর ফাইল টাইল ছিল যা ছিল নিয়ে চলে গেছে।
আচ্ছা, ছেলেটার কোনো কম্পিউটারের কোর্স করা আছে?
কম্পিউটারের কোর্স কোন করেছিলে?
হ্যাঁ গে, ও তো শিখেছিল তিন বছর, কোন থেকে কোর্স করা ছিল।
কোর্স করা ছিল।
হ্যাঁ, ও তো তিন বছর শিখেছিল, টাকা দিয়ে তো।
আপনার ছেলে কি বাইরে কোথাও কম্পিউটারের কাজ শিখতে গিয়েছিল?
বাইরে না।
আপনি কে? আপনি আহ, মানে আপনার ছেলে ওটা কি কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, আমার ছেলে হাসান আলী।
কোন থানা ধরেছে জানতে পারছেন?
হ্যাঁ, চামাতে ধরেছে।
কোন থানা ধরেছে?
কোন থানা?
কোন থানাওয়ালা ধরেছে?
বৈষ্ণব থানা ধরেছে কি আর কোন থানা ধরেছে আমি বলতে পারলাম না।
আপ- আপনার নাম?
নূরজাহান বেগম।